মুরগি, মা আলুটা তো সেই সাইজের, বাহ। আমি এখন রয়েছি হাওড়া ওয়েট লস সেন্টার, যেটা Dumdum cantonment branch. Howrah weight loss centre এই কারণে নাম যে হাওড়াতেও এটার একটা ব্রাঞ্চ আছে এবং সেখান থেকেই শুরু হয়। আমাকে ডাকছে, যাই, এবং তারপর তোমাদের ওর সাথে সবকিছু শেয়ার করবো। এখানে ভিপাল রয়েছে, ভিপালকে বলেছি একটু ক্যামেরা যদি ধরতে হয় তুই করে this. Madam আসবো?
হ্যাঁ,
চলে এসছি। Thank you so much আমাকে ক্যামেরা করতে দেওয়ার পারমিশন দেওয়ার জন্য, thank you.
এসো এসো।
আমরা এখন ঢুকে গেছি।
তুমি ব্লগার, তোমাকে আমি ক্যামেরা করতে দেবো না, এটা হয়?
Thank you so much. নমস্কার ম্যাডাম,
নমস্কার নমস্কার।
আমাদের সাথে আছে মালাদি। মালাদি, আমরা আমাদের পুরো জিরো ওয়াট ফিল্ম ফ্যামিলি যারা এখানে রয়েছে, আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুরা, তারা সবাই জানতে চায় প্রথমেই এই যে হাওড়া ওয়েট লস সেন্টার, এটার বিষয়, যে এটা কবে থেকে কি শুরু হলে এবং কাজ কি সত্যি হবে, আমরা যদি এখানে জয়েন করি আমাদের এই ওজন কি কমবে?
সেটা তোমার ভিউয়ার্সরা কমেন্টস করে নিশ্চয়ই জানাবে।
মানে আমি আমার বন্ধু ড্যানিয়েলের থেকে জানতে পারি, তো ড্যানিয়েল আমাকে বলে যে খুবই ভালো, খুবই ভালো জায়গা, তুই জয়েন করতে পারিস। ওর এক বন্ধু এয়ারপোর্টে ওরা চাকরি করে, সে নাকি ম্যাডামের থেকে প্রায় কুড়ি তিরিশ কিলো ওজন কমিয়েছে। তো আমি তারপর ড্যানিয়েল থেকে ফোন নাম্বার নিয়ে আমি ম্যাডামকে ফোন করলাম, দেন আজকে আমি সময় পেলাম, অ্যান্ড thank you.
আমি তো দেখতাম যে তুমি ফুড ব্লগ করছো, তোমাকে আমি সাবস্ক্রাইবও করে রেখে দিয়েছি। তো যাই হোক, আমাকে আর কিছু বলতে হয়নি, তুমি নিজেই চলে এসেছো। এবার তুমি আমার ডায়েটের সমস্ত খাবারগুলো খেয়ে ব্লগিং করবে।
না, আমি আসলে খেতে সত্যি খুব ভালোবাসি, খাওয়া ছাড়া আমার জীবনে সত্যি খুব এইটাই হচ্ছে আসল কথা।
একদম ডেফিনেটলি, কে না ভালোবাসে বলো খেতে।
খেয়ে মানে এটা কি করে সম্ভব যে খাবো আবার ওয়েটও লস হবে, এটা কি কোনোভাবে সম্ভব?
হুম, একদম ডেফিনেটলি সম্ভব।
সম্ভব? মালাদি আমার মনের কথাটা বলে দিয়েছে। মালাদি আমাকে বললো যে খেয়েও নাকি ডায়েট করা সম্ভব, খাবেও আবার ওজনও কমবে, কিভাবে?
আমরা একদম সকালবেলা ঘুম থেকে উঠে থেকে রাত পর্যন্ত আমরা চার্ট করি।
হুম হুম
এই সেই চার্টটা এভরি টু আওয়ার্স গ্যাপেতে খেতে হয়।
হুম
বড় মিল থাকে ব্রেকফাস্ট, লাঞ্চ অ্যান্ড ডিনার।
হুম হুম
তার মাঝখানে এবার আমার শর্ট যেটা মিড মর্নিংয়ে একটা রইলো, লেট ইভিনিং একটা থাকলো, মিড ইভিনিংয়ে একটা থাকলো, আর ডিনারটা রইলো।
আচ্ছা
হুম, এইভাবে আমরা সাজাই পুরো। ফার্স্ট ডে তুমি এলে, আজকে করলে, কিন্তু উইদাউট ফেল তুমি নেক্সট উইকে কিন্তু আমার সঙ্গে একটা যোগাযোগ করতেই হবে, আসতেই হবে, এসে দেখাতে হবে কতটা ওয়েট লস তোমার হলো।
আচ্ছা আচ্ছা ওকে।
আবার সেকেন্ড চার্ট যখন করছো আবার নতুন পাচ্ছ, আবার থার্ড চার্ট যখন করছো তখন আবার নতুন পাচ্ছ।
আচ্ছা, এখানে আমি একটুখানি আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করি। আচ্ছা, এই যে প্রত্যেক যে সপ্তাহে সপ্তাহে আসতে হচ্ছে, সপ্তাহে সপ্তাহে কি আপনাকে ফিস দিতে হবে আমাকে?
হ্যাঁ, না, আমাকে একবারে ফিসটা দিতে হবে।
আচ্ছা, ওকে, কিরকম ব্যাপারটা?
আমরা আমার পুরো প্যাকেজ, আমার এক থেকে দেড় মাসে পাঁচ কেজি ওয়েট লস হয়, আর তিন থেকে সাড়ে তিন মাসে আমার দশ কেজি ওজন কমে।
ওকে, কি বলছেন?
হ্যাঁ, গ্যারেন্টি। একটা ভীষণ ভালো টাইমে এসেছো, যেটা হচ্ছে আর তিন মাস বাকি আছে পুজো আসতে,
হ্যাঁ আচ্ছা, ঠিক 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 ঠিক, একদম।
তাই না? এবার এই তিন মাসে যদি তুমি দশ কেজি ওজন কমিয়ে ফেলতে পারো, নিজের একটা দেখবে, এখন যদি তুমি এক্সেল পরে থাকো তো তুমি এম এ ঢুকবেই।
বাহ, আমি সিরিয়াসলি এটা এক্সেলই পড়ে আছি।
এটা আমাদের দেখতে দেখতে নয় হয়ে গেছে আর কি।
আমি আমার ওয়েট কমাতে চাই। আমি প্রথমত দশ কেজি এই মুহূর্তে চাইছি না, আমি পাঁচ কেজি কমাতে চাই।
ওকে ওকে, একদম একদম।
আমি তারপরে না দশ কেজিটা ভাববো, কারণ আমার সত্যি কথা বলতে আমার ওয়েট নিয়ে যেমন খুব একটা অসুবিধা তা নয়, কিন্তু আমার মনে হচ্ছে ওয়েটটা বেড়ে যাচ্ছে। কিলো পাঁচেক কমালে আমি ঠিকঠাক থাকবো বলে মনে হয়।
আচ্ছা, আমার আছে হাওড়া তো আছেই, হাওড়া পঞ্চানন তলাতে, আর গড়িয়াহাটে রাসবিহারী ত্রিধারা সম্মেলনীর কাছে, thirty five A Manoharpukur road, এটা হচ্ছে ত্রিধারা সম্মেলনীর কাছে।
আচ্ছা, Okay okay,
আর আছে Srirampur, আর আছে বর্ধমান।
হ্যাঁ আচ্ছা, অনেকগুলো অনেকগুলো ওয়েস্ট বেঙ্গলে অনেকগুলো ব্রাঞ্চ, অনলাইন তো আছে,
ব্যাস এইগুলো এখন শুরু হয়েছে অনেকগুলো, যে যেখানে পারবে সে সেখানে আসে। আর অনলাইন তো আছেই, অনলাইন বিদেশ বা ব্যাঙ্গালোর, দিল্লি টেল্লি, যে যেখান থেকে তোমার ব্লগ দেখছে তারা ডেসক্রিপশানে পেয়ে যাবে।
যে যেখান থেকে পারে যোগাযোগ। আচ্ছা, অনলাইনে যদি আপনার আপনার সাথে যোগাযোগ করতে হয়, ভিডিও কলিং এর সেশন, এভরিথিং পেয়ে যাবে হচ্ছে আমার ডেসক্রিপশন বক্সে।
ভিডিও কলিং করে হবে, ভিডিও কলিং করে হবে।
ওকে, তো আমাকে এখানে জয়েন করতে গেলে ফর্মালিটিস কি?
ফর্মেটিস মানে এই ফর্মটা ফিল আপ করবো।
আচ্ছা, এটা এটা হচ্ছে
হ্যাঁ, এটা হচ্ছে তোমার নাম, বয়স। হ্যাঁ,
ব্যায়াম ট্যায়াম করতে হবে নাকি? ব্যায়াম ট্যায়াম করা খুব মুশকিলের ব্যাপার।
না না না, একদম ব্যায়াম করতে হবে না, একদম।
ব্যায়াম করতে হবে না? উফ, সবকিছু আমার মনের মতো হচ্ছে।
যে ওজন কমানোর যে নিয়মটা সেটা এইতে লেখা আছে, চার্জেসগুলোও লেখা আছে।
হ্যাঁ,
Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. এই যে তুমি সকাল থেকে কি খাচ্ছ, আজকে সানডে, তুমি আমাকে দেখিয়ে চলে গেলে।
হুম হুম
এবার যখন এসেছো তখন তোমার আর এই ওপর পর্যন্ত লিখতে হবে না। আমাকে ছাড়ার পর থেকে মানডে সারাদিন আমার চার্ট অনুযায়ী খেয়েছো, মঙ্গলবার সারাদিন, বুধবার সারাদিন, বৃহস্পতি, এটা হচ্ছে তোমার হোমওয়ার্ক।
হুম আচ্ছা, মানে কোন রকম এখানে ফাঁকি দেওয়া এবং মিথ্যে কথা বললে হবে না।
এবার আমি ফাঁকি দেওয়া, মিথ্যে কথা যাবে না, এটাও তুমি ঠকবে, এটা একটা হোমওয়ার্ক।
আচ্ছা, ছোট বাচ্চারাও আসে এখানে?
হ্যাঁ, প্রচুর প্রচুর, দশ দশ বছরের পর থেকে সবাই আছে।
ও আচ্ছা, তাহলে জেনে নিলে তো তোমরা।
সব মাটন তুমি খেতে পারবে, কিন্তু not regular, মাসে একবার।
হুম, আচ্ছা,
সেটাও আমার এই প্রসেস অনুযায়ী মাটনের রেসিপি। দেখো, অয়েল ফ্রি মিন্স এক ড্রপও তেল তোমার লাগবে না।
মানে পেয়ে গেছি। আমার তেল দরকার নেই, কাঁচা খেতে পারবো না, পুড়িয়ে খেলেও চলবে, কিন্তু মাটনটা খেতে পারবো। আমার মাও খুব খুশি হবে, কারণ মাকে আমি আপনার কথা বলেছি যে এরকম আমি ড্যানিয়েলের থেকে একজন নাম্বার পেয়েছি, একজন নিউট্রিশনিস্টের, তো উনি নাকি অনেক রকম রেসিপিও আছে ওনার কাছে, আমি ওর কাছে শুনেছিলাম একটুখানি।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ,
তো তখন মা বললো যে আমার খুব ইচ্ছে যে একটু ডায়েটিশিয়ান মানে ডায়েট ফলো করে একটু রান্না বান্না করা। আমি বললাম তো তাহলে তো খুবই ভালো হয়ে গেল, এই ডায়েট রেসিপি চার্ট আমি নিয়ে যাচ্ছি তোমার জন্য মা।
ডায়েটের কোনো জিনিস বুঝতে না পারেন আপনি আমাকে ফোন করবেন, আমি আপনাকে বলে দেবো।
আমার মায়ের নামও মালা।
হ্যাঁ, একদম।
এবং আমি আমার সাবস্ক্রাইবার ফ্রেন্ডসদেরকেও দেখাবো যে কি করে হাওড়া ওয়েট লুজের হেল্পে এক থেকে দেড় মাসের মধ্যে পাঁচ কেজি ওজন আমার কমানোর হচ্ছে টার্গেট। যেহেতু আমি ফুড ব্লগার, তাই জন্য একটু কম বেশি এদিক ওদিক হতে পারে, তোমরা জানোই, তোমাদের জন্যই তো আমি একটু রেসিপি খাবার দাবার নিয়ে আসি শেয়ার করতে, তোমরা একটু আমাকে ক্ষমা করে দিও। আর তোমরা যারা যারা পাঁচ কিলো এবং তার অধিক ওজন কমাতে ইন্টারেস্টেড, তারা তারা অতি অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করো, মালা ম্যাডামের সাথে যোগাযোগ করো এবং হাওড়া ওয়েট লস সেন্টারে চলে এসো। নাম হাওড়া ওয়েট লস সেন্টার, কিন্তু আমি এই মুহূর্তে আছি দমদম ক্যান্টনমেন্ট ব্রাঞ্চ, আর অনলাইনও আছে, অনলাইনটাও খুব ভালো, ডেসক্রিপশনে।
আর অনলাইনও আছে, অনলাইনও আছে। তবে খুব কাছে যে থাকবে তারা অনলাইন করো না, এই অফলাইন এই যে আসা এবং এ পরের সপ্তাহে এসে যে ওজন না কমে ওর যে বকুনি, এইগুলোর একটা এনজয় করো। এটা একটা বকুনিটাও পাওয়ার খুব দরকার।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এখানে একটু আসতে হবে, ম্যাডামের বকাঝকা খেতে হবে, আবার ম্যাডাম ভালোবেসে আপনার ইচ্ছে মতো কয়েকটা জিনিস এখানে লিখেও দেবে। তো আমিও সবাইকে সাজেস্ট করবো চলে এসো।
একদম একদম।
ওকে, তো চলুন ম্যাডাম, আমার এটা রেডি করে ফেলুন।
হ্যাঁ চলো সেভেন্টি এইট।
সেভেন্টি এইট, আমাকে পাঁচ কিলো কমাতে হবে। এইটা তো আমার ফাইল।
হ্যাঁ
thank you. এই যে তো ম্যাডাম আমি কমিয়ে দেখাবো এবং চেষ্টা করবো, আর যদি কিছু না না না
একদম ডেফিনেটলি করতেই হবে, না হলে কিন্তু আমার এই যে তোমার ব্লগিং এ তখন সবাই বলবে যে ও বলে মিথ্যে, একদম এটা যেন না হয় একদম।
না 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 আমি নিজের থেকে ম্যাডামের কাছে এসেছি, নিজের নিজে উপযাচক হয়ে যে আমি ওজন কমাতে চাই। Thank you, thank you so much.
Thank you Somo, thank you Somo, best of luck.
দেখা হচ্ছে আমার। Thank you, thank you,
একদম ভালোভাবে তোমার যেন ওয়েট লসটা হয়ে অনেক বড় হও, অনেক ছোট।
thank you, thank you so much.
ঠিক আছে।
কিছু করে নি তো।
বাপরে, আজকে যা গরম। এখন একটা ডায়লগ প্রত্যেকদিন আমরা সবাই দিচ্ছি যে আজকে বেশি গরম না কালকে বেশি গরম। কালকের তুলনায় আজকে একটু গরমটা বেশি, আজকে একটু গরমটা কম, মানে গরমের প্যারামিটার মাপা হচ্ছে। বৃষ্টি একটা অদ্ভুত রকম ভাবে কবে হবে কেউ জানে না। বৃষ্টি একটা ভীষণ রকম মানে কি বলবো একটা রহস্যময় ব্যাপার হয়ে গেছে যে কবে বৃষ্টি হবে কেউ জানে না।
কবে আসবে
যাই হোক, ইতিমধ্যে টেবিলের মধ্যে প্রচুর আইটেম রয়েছে, আলু ভাজা থেকে শুরু করে একদম ইলিশ হয়ে চিকেন হয়ে আরো কিছু, এখানে একটা কিছু ভর্তা টর্তা রয়েছে, অনেক কিছু রয়েছে।
এটা?
আমি জানি না কি আছে। তার আগে আমি বলে নিই, সবাই ভিডিওটা যেখান থেকে দেখা শুরু করলে, ভিডিওটা যেখান থেকে স্টার্ট হলো যে আমি মালাদির কাছে গিয়েছিলাম, হাওড়া ওয়েট লস সেন্টার, সেখানে আমি গিয়েছিলাম। হাওড়া ওয়েট লস সেন্টার আমাদের যে দমদম ক্যান্টনমেন্ট ব্রাঞ্চ, সেখানে আমি ইতিমধ্যে জয়েন করেছি।
কদিন ধরে তুই কোথায় যাচ্ছিস, একটু ডায়েট ডায়েট বলছিস, ব্যাপারটা আমাকে একটু খুলে বলতো।
আচ্ছা আমি বলি, আমি ব্যাপারটা হচ্ছে যে আমি আমাদের এখানে, আমাদের এখান থেকে বেশি দূর না, পনেরো কুড়ি মিনিট লাগে এগিয়ে গেলে এখানে একটা ফ্ল্যাট আছে, সেই ফ্ল্যাটে হাওড়া ডায়েট লস সেন্টার, মানে মালাদি, ওনার নামও মালা, তো হ্যাঁ, তো ওনার নামও মালা।
হ্যাঁ, ও আমার নামের মতো।
উনি একটা, উনি একজন ডায়েটিশিয়ান, উনি আমাকে একটা ডায়েট চার্ট করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
যেহেতু আমার ওয়েটটা একটু বাড়ছে, সবাই বুঝতেই পারছো ওয়েটটা বাড়ছে।
আচ্ছা। হুম
আমি কিন্তু মোটামুটি দু হাজার একুশ বাইশ এই পর্যন্ত কিন্তু চেহারাটা একটু হালকা ছিল, তেইশ থেকে গেইন করতে শুরু করলাম, তো চব্বিশে এসে অনেকটাই গেইন করে গেছি, প্রায় দশ কিলো।
হুম
তো ফুড ব্লগের সাথে সাথে এক্সারসাইজ কিংবা ডায়েট কোনোটাই আমার মেনটেন হয় না সেই অর্থে।
হুম হুম হুম
তবুও মা মোটামুটি বাড়িতে হালকা পাতলা রান্না করে না বলবো না, নিশ্চয়ই করে, কিন্তু সেটা সবসময় হয় না।
হুম
যেহেতু আমি ফুড ব্লগ করি, আমার প্রফেশন এটা, আমি খাওয়া দাওয়া দেখাই, তো স্বাভাবিকভাবে একটু বেশি ফ্যাট জাতীয় খাবার বা বেশি একটু তৈলাক্ত খাবার খাওয়া হয়ে যায়।
হুম।
তো আমাকে মালাদি বললেন যে তুমি কিন্তু সোমো অতি অবশ্যই, তোমরা তো ভিডিওতে দেখলেই, উনি ওনার মালাদির বক্তব্য অনুযায়ী যে আমি ওনার রেসিপি বুক অনুযায়ী আমি সমস্ত রান্নাই খেতে পারি।
আচ্ছা আচ্ছা।
তার মধ্যে বিরিয়ানিও আছে, বাংলা চিকেনও আছে, মাটন কারিও আছে, সবই লেস অয়েল, অয়েলটাকে অয়েলের ব্যবহারই নেই বলতে গেলে।
হুম। বাহ বাহ। হুম।
তো সেইটা তোমাকে আমি দেবো, তুমি ওটা দেখে আমায়।
আমাকে বইটা এনে দিস. হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হবে।
হ্যাঁ এক্স্যাক্টলি
আমিও তাহলে একটু কিছু ডায়েটে রান্না করবো, আর সবাই দেখতেও পারবে, শিখতেও পারবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি একদমই তাই, অবশ্যই এনে দেবো।
খুবই ভালো হবে। আমাকে বইটা কিন্তু এনে দিস তাহলে। হ্যাঁ, একদম একদম।
তো যেহেতু আমি ডায়েটিশিয়ানের কাছে গিয়েছিলাম গতকাল এবং এখন আমি শুরু করিনি, আগামী কাল থেকে শুরু করব।
হ্যাঁ।
তো আজকের দিনটা আমার চিট। তো আজকের দিন মানে শুরুর আগেই চিট করা স্টার্ট। আজকের দিনে প্রচুর খাবার নিয়ে আমি বসেছি। এটা কি মা?
এটা হচ্ছে ইলিশ ভর্তা, বাংলাদেশের ইলিশ ভর্তা।
বাংলাদেশের স্টাইলে ইলিশ ভর্তা।
হুম
তো এইটা কি কিরম ভাবে করলে গো? আগে খাই, তারপরে আমি এটা নিয়ে খুবই এক্সাইটেড। মাকে অনেকদিন ধরে বলছি ইলিশ ভর্তা হোক, একটু ইলিশ ভর্তা হোক।
হুম হুম। হ্যাঁ, ওটা লেজের লেজটা দিয়েছি আর লেজের পাশের মাছটা দিয়েছি।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হুম
তো জিরো ওয়াটে কিন্তু ফার্স্ট টাইম ইলিশের লেজ ভর্তা, ইলিশের লেজ ভর্তা ফার্স্ট টাইম।
হুম হুম
হুম, বাংলাদেশের স্টাইলে বলি মামা, পুরাই জোস, <laughs> খুবই ভালো। যারা বাংলাদেশ গেছো কিংবা খোঁজ রাখো সবাই জানো যে বাংলাদেশের মাওয়া ঘাট, যেখানে ইলিশ বিখ্যাত, তো সেখানে কিন্তু মাওয়া ঘাটের লেজ ভর্তা কিন্তু খুবই দারুণ।
হুম।
আহা,
ফার্স্ট টাইম আমি বানালাম, আমারও খুব ভালো লাগলো।
চমৎকার।
হুম
দেখো, তুমি ভাবছিলে যে লেজ ভর্তাটা বা ইলিশ মাছ গুঁড়ো করে ভর্তা করলে কেমন হবে।
হুম।
আসলে আমাদের কলকাতার বাঙালিদের, এটা বলে রাখি আমার বাংলাদেশের বন্ধু বান্ধবদের, আমরা যেমন ইলিশ মাছ একটু তোমাদের থেকে আলাদা খাই, আমরা পেঁয়াজ রসুন দিই না, ইলিশের গন্ধটা কোনোভাবে যেন হারিয়ে না যায় সেই জন্য।
না,
তো পেঁয়াজ রসুন দিলেও আশা করি গন্ধ থাকে, কিন্তু কাঁচা ইলিশ রান্নার আর একটা মজা আছে। তো ইলিশের লেজ ভর্তার ক্ষেত্রে মায়ের যেটা ভাবনা ছিল যে আমরা ইলিশের ক্ষেত্রে ভীষণই তো মানে যাকে বলে ইলিশটা যাতে নষ্ট না হয় কোনোভাবে, এক ফোঁটাও যেন, পারলে আঁশও ভেজে খেয়ে নিই।
ভেঙে না যায়। হ্যাঁ,
তো ভেঙে গুঁড়ো করে খাবো যদি ইলিশটা ওয়েস্ট হয়, এই ভয় মা করতো না, কিন্তু আজকে করে মা কিন্তু নিজেও আনন্দ পেল।
খুব ভালো লেগেছে। হ্যাঁ, খুব ভালো লেগেছে।
হুম, একটু দাও তো সামান্য। হুম হুম, দারুণ দারুণ লেজ ভর্তা সুপার হিট। এটা বাংলাদেশের রেসিপি, বিশেষ করে বাংলাদেশিদের থেকে আমরা দেখে এটা শিখেছি।
হুম।
Thank you so much এত সুন্দর একটা আইটেম আমাদেরকে মানে শেখানোর জন্য। এবার কি খাবো?
টক ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খা।
টক ডাল দিয়ে আলু ভাজা দিয়ে। ওকে, টক ডাল অনেকদিন বাদে হলো, পরে জলটা একটু চুমু দিইনি।
হুম, আহা, সত্যি অনেকদিন বাদে কিন্তু টক ডাল হলো মা।
হুম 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 হুম
মাঝখানে আবার টক ডালটা খুব ঘন ঘন হচ্ছিল। আচ্ছা, কি কি আছে একটু বলে দাও। ইলিশ ভর্তা তো খেলাম, এই টক ডাল পাতে দিলে আলু ভাজা দেখতে পাচ্ছি, আর কি কি আছে?
হুম হুম। আচ্ছা, ইলিশ ভর্তা খেলি, টক ডাল, এখানে আছে টক ডাল দিয়ে আলু ভাজা।
হুম, হ্যাঁ, আহা, আলু ভাজা।
হ্যাঁ, এটা হচ্ছে শীতকালীন পালং শাক, মূলো টুলো দিয়ে সব দিয়ে করেছি।
কি বলছো, মূলো টুলো পাওয়া গেছে এখন?
হ্যাঁ, সব পাওয়া গেছে, মূলো, গাঠি, বেগুন, সব আলু সব দিয়ে, কুমড়ো সব দিয়ে পালং শাক।
আচ্ছা, ওকে ওকে ওকে।
আর এটা হচ্ছে গাঠির তরকারি। এগুলো হ্যাঁ, এটা প্রায় দুটোই শীতকালেরই খাবার।
গাঠি কচু। আচ্ছা আচ্ছা,
আবার যদি ইলিশ মাছের বেগুন কাটা ঝোল এটা যদি বলি, সেটাও কিন্তু শীতকালেই আমরা বেশি খেয়ে থাকি।
না শীতকালে খেয়ে থাকলেও এটা বর্ষাকালেরই মেনলি খাবার, কারণ ইলিশটা বর্ষাকালেই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ মেনলি, হ্যাঁ, যাই হোক, হ্যাঁ।
হুম,
তো এখানে হলো মুরগির মাংসর ঝোল।
যেটা আমরা সবকালেই খেয়ে থাকি।
হ্যাঁ, সবকালেই খেয়ে থাকি।
ব্যাস, এটা হচ্ছে আলু ভাজা দিয়ে টক ডাল,
হুম,
লাজবাব।
টক ডালের সঙ্গে একটু আলু ভাজা ভাবছিলাম, বেগুন ভাজি, ভাবছি না, টক ডালের সঙ্গে আলু ভাজাটাই ভালো যায়।
না না, আলু ভাজা, আলু ভাজা বেস্ট লাগে। হুম, দারুণ দারুণ। টক ডালের সাথে আলু ভাজার যে কম্বিনেশন, ফাটাফাটি।
হুম, আর একটু ডাল দিয়ে দেবো ওর মধ্যে।
না ঠিক আছে। হুম হুম। এবার খাবো এটা কি পালং শাক?
পালং শাক বড়ি দিয়ে।
পালং শাক কি বাড়ির উপর দিয়ে রাখলে?
না না, বাজারে গেছিলাম।
বাহ, আহা, সত্যি মনে হচ্ছে শীতকাল।
মিষ্টি আলু দেওয়া আছে।
চমৎকার।
পালং শাকে যা যা লাগে আর কি সবই দেওয়া আছে।
আহা, খুবই সুন্দর খেতে হয়েছে, চমৎকার। একটু রাত্রিবেলার দিকে আছে কি?
আচ্ছা আচ্ছা।
তাহলে রুটি খাবো আজকে রাত্রিবেলা। পালং শাক তো রুটি হেভি লাগে, হেভি।
হুম,
হুম, এর মধ্যে আছে কি কি যেন বললে?
মিষ্টি আলু আছে, গাঠি আছে, বেগুন আছে, কুমড়ো আছে।
হুম হুম, এর মধ্যে গাটিও আছে।
হুম,
আচ্ছা,
একটু গাঠি দিলে ভালো লাগে খেতে,
আমি তো গাটি পেলামই না, এটা গাটি নাকি?
ঘেটে যায়।
গাটি গলে গেছে বোধ হয়।
ছোট ছোট গুটি গুটি ওই যে পাশেই রয়েছে দেখো।
বড়ি কি সুন্দর। মা, এরকম এখনো হয়, কিন্তু আজকে হয়নি। আমার ধরো খিদে পেয়েছে, আমি বেলা করে উঠেছি, এসে বললাম মা কিছু খেতে দাও। মা এখানে দেখলাম পালং শাক রান্না করছে, আর হটপটে রুটি রয়েছে দু চারটে। আমি ওই গরম পালং শাক সাথে সাথে নিয়ে ওই রুটি দিয়ে খেয়ে নিই।
রুটি দিয়ে খেয়ে
আমার এত ভালো লাগে পালং শাক রুটি দিয়ে খেতে। তোমরা হ্যাঁ
তোর বাবা, তোর বাবা রুটি দিয়ে পালং শাক খায়।
বেস্ট লাগে। তোমাদেরও কার কার পালং শাক রুটি দিয়ে পছন্দ আমাকে প্লিজ জানাও। হুম, যেটা আমি ভেবে বুঝলাম, আমার রুটি দিয়ে অলওয়েজ ড্রাই জিনিসপত্র ভালো লাগে, ঝোলা জিনিস খুব একটা পছন্দ না।
হ্যাঁ, সবটাই ব্যাপার ওটাই যে রুটি দিয়ে শুকনো জিনিসটাই খেতে ভালো লাগে, আলু চচ্চড়ি ভালো লাগে।
অনেক আছে মাংস টাংসও খায় রুটি দিয়ে, কিন্তু আমার খুব একটা
হ্যাঁ, ওটার মধ্যে একটু ঝোল থাকে।
ঝোলের ম্যাটারে যদি যায় তাহলে ডাল দিয়ে আমার ভালো লাগে, টক ডাল টক ডাল দিয়ে আমার রুটি খেতে ভালো লাগে। ওকে, তাহলে
ইয়ে গাঠির তরকারি।
গাঠির তরকারি, গাঠি কচুও কিন্তু অনেকদিন বাদে হলো। আজকে যে যে আইটেমগুলো হয়েছে এগুলো অনেকদিন বাদেই অনেক কিছু হয়েছে।
হুম
ইলিশও যেমন অনেকদিন বাদ হলো, যদিও জামাই ষষ্ঠীতে খেয়েছি এই সিজনের ফার্স্ট ইলিশ, তারপরে আবার আজকে।
হুম
ব্যাস ব্যাস, আহা, একটু রসগোল্লার মতো একেবারে ছোটো ছোটো পাঁচ টাকা সাইজের।
হুম হুম।
আমার এটা সত্যি এত অসম্ভব ভাল লাগে।
এগুলো সিদ্ধ করতে হয় না, কিচ্ছু করতে হয় না,
হুম, এটা মানে দেশি যেন, ছোট ছোট তো, মানে সিদ্ধ করতে হলো না, মানে এটা ছাল ছাড়িয়ে
ছাল ছেড়ে এমনি ফোড়ন দিয়েই বানিয়ে ফেলেছি।
বাহ, আলাদা প্রেশারে সিটি সিটি হয়নি।
না না, সিটি দিলে তো গলে যাবে। এগুলো দেখলেই মানে কেনার সময় বুঝে নিতে যে গোল গোল ছোট ছোট কিংবা গোল গাঠি, মানে গাঠিটা সবসময় একটু গোল দেখে নিতে হয়, বেশি ভালো লাগে, তাড়াতাড়িও গলে, আমি দেখেছি।
হুম, একটু মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে। হুম, মা ঠিক জানে কোন খাবারে কিরকম ব্যালেন্স দেওয়া দরকার, এটা আমার খুব ভালো লাগে।
শুধু একটু ফোড়ন দিয়ে একটু নুন মিষ্টি ছড়িয়ে দেওয়া হয়ে গেল।
হুম, খুব সুন্দর, কি সুন্দর একদম ইলিশ দামা পাতলা বেগুন কাটা, কি জানো এটাকে বলে, বেগুন কাটা ঝোল।
বেগুন কাটা ঝোল,
হ্যাঁ, হুম, বাহ, উপর দিয়ে একটু ঝোল ঢেলে দাও। আহা, চমৎকার, অপূর্ব। ব্যাস, বেগুন কাটা ঝোল দিয়ে ইলিশ। হুম হুম হুম, ঝোলটারই অসম্ভব ভালো টেস্ট হয়েছে। তার মানে ইলিশটা ভালো, বেশ বড় সাইজের।
স্বাদ আছে।
হুম, দারুণ স্বাদ, মাছটা একদম ফ্রেশ। ইলিশের কাটা বাছাবাছি করা খুব ঝামেলা, মানে তো বাছি ফাছি না, ধুর। এইটা খেতে হবে ভালো করে মন দিয়ে।
হুম, এটা কিরম সাইজের ইলিশ ছিল মা?
এটা বড় সাইজ, এখন এক কিলোর উপরে মাছ পাওয়া যাচ্ছে, এক কিলোর উপরে দেড় কিলো পাওয়া যাচ্ছে এখন।
আচ্ছা,
আর এবং খুব ঠিকঠাক দাম, আঠেরোশো, চোদ্দোশো, পনেরোশো এরকম সব দাম।
হুম, আচ্ছা, বর্ষায় তো নামের ইলিশ হচ্ছে কিভাবে বুঝতে?
কিন্তু এবার ইলিশটা খুব ভালোই পাওয়া যাচ্ছে বাজারে।
হুম,
এক কিলোর উপরে যেগুলো হচ্ছে চোদ্দোশো, আঠেরোশো, মানে আঠেরোশোটা আরেকটু বেশি, এক কিলোর অনেক উপরে, দেড় কিলো ওজন হয়ে যাচ্ছে।
আঠারোশো টাকা কিলো, আঠারোশো টাকা কিলো।
হুম, দেড় কিলোর উপরে ওজন হয়ে যাচ্ছে।
হুম,
আর ভালো, খুব চড়া চড়া মাছ, ভালো দেখতে মাছগুলো।
সত্যি মাছটা ভালো খেতে, এই মাছটা সত্যি ভালো খেতে।
হুম,
হুম,
সাইজটাও বড় আছে পিসটা, দেখেছিস তো? আমি তো সব রান্না করিনি, অল্প রান্না করেছি, বাকিটা রেখে দিয়েছি।
এই জায়গাটা খুব সুন্দর। বাস না, বাহ, সামান্য একটু নিলাম, চিকেন খাবো বলে।
আর একটু দেবো?
আহা হা হা হা, মুরগি মা, আলুটা তো সেই সাইজের। একটু নিয়ে নি হাত দিয়ে। বাহ, চমৎকার। লেগ পিস একটা, একটা বড় আলু হলে আর মাংস দরকার পড়ে না। বাহ বাহ বাহ, এটা একদম পিকনিকের চিকেন রান্না করেছো মা। শীতকালে রাত্রিবেলা আজকে চিকেনটা মনে হয় শীতকালই করে ফেলেছো। শীতকালে রাত্রিবেলা যে পিকনিকের চিকেন হয় গরম ভাত দিয়ে। হুম, আহা, কালারটা দেখে কিন্তু কেউ ঘাবড়ে যেও না, খুবই হালকা হয়েছে সত্যি কথা।
কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কাগুলো হয় না, সব বাজার থেকে এনে সব লাল কাঁচা লঙ্কাগুলোকে বেটে ফেলেছে।
আহা,
ওই লাল কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তো দিয়েছি রঙের জন্য।
হুম হুম, চিকেনটা হেভি লাগছে খেতে, হেভি। আহা, দারুণ, সুপার। চিকেনটা খুবই ভালো হয়েছে। তুমি এখন মানে চিকেন বানিয়ে মানে কতক্ষণ লাগে তোমার কাছে এখন চিকেন বানাতে একটা আইটেম?
কতক্ষণ কি আমার কাছে কোনো রান্নায় বিশেষ একটা সময় লাগে না, তবে হ্যাঁ, রান্না কষাতে তৈরি করতে যে সময়টা প্রত্যেকেরই যেটা লাগে আমারও সেটাই লাগে, হয়ে যায়।
না, আমি বলছি যে এতবার তুমি রাঁধো এগুলো, বা এতবার অসংখ্যবার রেঁধেছো, জল ভাত হয়ে গেছে না তোমার এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিকই। হ্যাঁ হ্যাঁ,
হুম, যাই হোক, তো খাওয়া দাওয়া এই পর্যন্তই আজকে হলো। এর পরের দিন থেকে আবার একটু ডায়েট শুরু হবে। হাওড়া ওয়েট লস সেন্টারের যে মেন মালাদি খুব বকাবকি করবে। একজন মালাদির রেসিপি, ডায়েটের রেসিপি, আর একজন মালাদি রান্না করবে।
কত সুন্দর মিল।
হুম,
এবার ডায়েটটা শুরু করে ফেলে তাড়াতাড়ি।
শুরু করে দেবো ফাটাফাট।